বর্ষাকালে যখন জলে একদম পরিপূর্ণ হয়ে যায়, তো এই জায়গাতে জল চলে আসে। এখান থেকে আগে এই যে দেখা যাচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে রাজা রাজারা এবং তার সঙ্গের লোকজনরা এখানে বোট আসতো, নৌকা আসতো, এখান থেকে উঠতো। কিন্তু এখন জল শুকিয়ে গেছে। এখন আর দিকে হয়তো বর্ষাকালে সেরকম বৃষ্টিপাত হলে হয়তো জল ঢুকে, না হলে আর সে সম্ভাবনা খুব কমই। এখন আমরা চলে এসেছি নীরমহলের একদম ভিতরে, অনেকটা মরুদ্যানের মতো সুন্দর জায়গা।